পিছন থেকে কখনো ট্রাম্প হয়ে, কখনো কখনো ইসকন হয়ে, কখনো সিএনজি লীগ হয়ে, কখনো অটোরিকশা লীগ হয়ে, কখনো আনসার লীগ হয়ে, কখনো ছাত্রলীগ হয়ে ঢাকা সহ চট্টগ্রাম নানা সিটিকে তারা অস্থির করে রেখেছে। আমি তো পরিষ্কার বলি, আরো অস্থির করো, আরো চেষ্টা করো। যুবকরা ইউনাইটেড হচ্ছে, একত্রিত হচ্ছে, ছাত্র জনতা ডে বাই ডে তাদের বন্ধন মজবুত করতেছে। আমরা তো এটাই চাই, ছাত্র জনতা যুবকদের ভেতরে বন্ধন তৈরি হবে। লড়াই তো মাত্র শুরু হয়েছে, পরিবর্তনের মাত্র সূচনা হয়েছে। এই ছাত্র শিক্ষক এবং যুবকদের ভেতরে যদি মজবুত বন্ধন তৈরি হয়, তাহলে আমরা চূড়ান্ত পরিবর্তনের পথে যেতে পারবো। এই পরিবর্তনের পরে আমার একটা আশঙ্কা ছিল, বড় কোনো সংস্কার হবে না, বড় কোনো মেরামত হবে না, হতে পারে আগের আগেরকার পরিবর্তনের মতো এক চোর থেকে ক্ষমতা যাবে আরেক চোরের হাতে। তবে তারা যত ষড়যন্ত্র করতেছে, আমি তত আশার আলো দেখতেছি। তারা যত চক্রান্ত করতেছে, আমি আশাবাদী হচ্ছি। ওই হিন্দুত্ববাদীরা, উগ্র সন্ত্রাসীরা, আওয়ামী ফেসিবাদীরা চক্রান্ত করবে, ষড়যন্ত্র করবে, আর মাঠ পর্যায়ে মাদারেসে কওমিয়া, মাদারেসে দ্বীনিয়া, মাদারেসের শিক্ষার্থীরা, স্কুল কলেজের ছাত্ররা, এই সমাজের ভদ্র সভ্য যুবকেরা ইউনাইটেড হতে থাকবে, একত্রিত হতে থাকবে। আর একত্রিত যখন হবে, দেশ রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য আমি চূড়ান্ত স্বপ্ন দেখতে পাই, আমি চূড়ান্ত স্বপ্ন দেখতে পছন্দ করি। এ যুবক, তোমাদের কাছেও তাই প্রত্যাশা। একটা পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের পরে আমরা রাষ্ট্রকে হয়তোবা যেন তেন ভাবে মেরামত করব, চূড়ান্ত মেরামত করা সম্ভব হবে না। আর চূড়ান্ত মেরামত না করলে রাষ্ট্র রক্ষা করা যাবে না। চূড়ান্ত মেরামত করবার জন্য, সংস্কার করবার জন্য টার্গেট পরিবর্তন করতে হবে। আগের টার্গেট ছিল কোটা মুক্ত, কোটা প্রথা বাতিল করা। এবারের টার্গেট হচ্ছে পরিবর্তন, পরিবর্তনের পরে ইসলাম, পরিবর্তন, পরিবর্তনের পরে কোরআনের বিধান বাস্তবায়ন করা, পরিবর্তন, পরিবর্তনের পরে আল্লাহর নবীর সুন্নাহ, আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করা। আল্লাহর কসম করে বলি, এই জাতির যুবকদের যদি দিন বুঝাতে পারো, ইসলাম বুঝাতে পারো, এই জাতির যুবকদের যদি বুঝাতে পারো, দিন ইসলাম না থাকলে মায়ের ইজ্জত বাঁচাতে পারবে না, রাষ্ট্র বাঁচাতে পারবে না, বোনের ইজ্জত বাঁচাতে পারবে না, স্ত্রীর সম্ভ্রম বাঁচাতে পারবে না। যুবক, তোমারও মর্যাদা থাকবে না, তোমাকে গোলামের জিনজিরে আবদ্ধ করে ফেলবে। এই যুবককে যদি বুঝাতে পারো, আগামীর পরিবর্তনে, আমি তো পরিষ্কার বলি, বিগত পরিবর্তনে দু হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে। যুবক যদি ইসলাম বুঝে যায়, দোকানদার যদি ইসলাম বুঝে যায়, চাকরিজীবী যদি ইসলাম বুঝে যায়, সৈনিক যদি ইসলাম বুঝে যায়, আগামী পরিবর্তনের জন্য নিজ জায়গা থেকে আওয়াজ তুললে বিনা রক্তপাতে আগামী পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
আর সেই পরিবর্তনের পরে যেহেতু ইসলামের বিধিবিধান বাস্তবায়নের জন্য পরিবর্তন হবে, সেই পরিবর্তনের পরে রাষ্ট্র সংস্কারের দায়িত্ব তারাই পাবে যারা দিন বুঝে, যারা ইসলাম বুঝে। যেহেতু আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়নের জন্য পরিবর্তন হবে, ওই পরিবর্তনের পরে রাষ্ট্র সংস্কারের দায়িত্ব কোন নাট্যকার পাবে না, কোন সিনেমার অভিনয় কোন সিনেমার অভিনেতা পাবে না। সেই পরিচালক, সেই দেশ সংস্কারের দায়িত্ব কোনো কোনো নগণ্য জঘন্য ব্যক্তি পাবে না। আল্লাহর নবীর আদর্শ যখন টার্গেট হবে, সেই পরিবর্তনের পরে ওই ব্যক্তি সংস্কারের দায়িত্ব পাবে যে আল্লাহর নবীকে মহব্বত করে, আল্লাহর নবীর আদর্শ বুঝে, আল্লাহর নবীর সুন্নাহ বুঝে। এ যুবক, গ্যারান্টি দিয়ে বলে যাই, চূড়ান্ত পরিবর্তন যদি ইসলামের জন্য হয়, চূড়ান্ত পরিবর্তন যদি আল্লাহর নবীর আদর্শের জন্য হয়, ভালো করে শোনো, চোখ খুলে দেখো, ওই পরিবর্তনের পরে বাংলাদেশ বাংলাদেশ প্রকৃতপক্ষে শান্তির দেশে পরিণত হবে। সেই পরিবর্তনের পরে টেন্ডারবাজি আর দখলবাজির সুযোগ থাকবে না। সেই পরিবর্তনের পরে শেয়ার বাজার লুট করার সুযোগ থাকবে না। সেই পরিবর্তনের পরে নারী নির্যাতন থাকবে না। সেই পরিবর্তনের পরে শ্রমিক নির্যাতন থাকবে না। সেই পরিবর্তনের পরে সংখ্যালঘু নির্যাতন থাকবে না। সেই পরিবর্তনের পরে দেশ হবে সত্যিকার অর্থে সোনার বাংলাদেশ। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, প্রচলিত চিন্তা থেকে যদি রাষ্ট্র পরিবর্তন হয়, আমি গ্যারান্টি দিতে পারি না চোরের হাত থেকে চোরের হাতে যাবে কি যাবে না। তবে যদি ইসলামের জন্য তোমরা রাষ্ট্র পরিবর্তন করতে পারো, আমি গ্যারান্টি দিয়ে দিতে পারি, আর যাই হোক এক চোর থেকে ক্ষমতা পালাবদল হয়ে আরেক চোরের হাতে যাবে না। দেখো, এবারের ছাত্র জনতার পালস আমি বারবার বারবার আমি চেক করে দেখেছি। বিবাড়িয়ার মানুষ আপনারা ভালো জানেন, এখন আলেম ওলামা ছাত্র জনতা ছাড়া সাধারণ মানুষ আর কারো উপর বিশ্বাস রাখতে চায় না। কারো উপর বিশ্বাস মানুষ আর রাখে না। বারবার দেখেছে, যতই শাড়ি বদল করে নববধূ সাজিয়ে নিয়ে আসো, জিনিস তো আগেরটাই। শাড়ি বদল করলেই কি হয়ে যায় না, জিনিস পরিবর্তন হয়ে যায় না। নীতি আদর্শের পরিবর্তন হওয়া লাগবে, কিন্তু তাদের নীতি আদর্শের পরিবর্তনের কোনো লক্ষণও দেখা যায় না। কবে ক্ষমতায় যাবে সেটাই তারা সেই পথ চেয়ে চেয়ে কবিতার গান আবৃত্তি করতেছে। এখন দেশ রক্ষা করা দরকার, সেদিক নিয়ে তাদের কোনো চিন্তা নাই। তবে দেশ আমরা কোনো রাজনৈতিক দলের কাছে বন্ধক রাখি নাই।
দেশের প্রয়োজনে আলেম ওলামা ছাত্র জনতা দাঁড়িয়ে যাবে। অনেক কথা, আমি সেদিকে যাব না আজকে। আমি অনেক যুবকরা এখানে দেখেছি, দেখো যুবকরা, আমি ব্যক্তিগতভাবে আমি সাখাওয়াত সাহেবকে পছন্দ হয় না, ছাড়ো। কি হয়েছে? হ্যাঁ, নিয়ে আসেন, বসে এই চেয়ারটা বের করেন, ওখানে বসে বসে, ঠিক আছে, কাজ শেষ হয়েছে, বসে বসে পড়ে, কেউ দাঁড়ায় থাকবে না, বসে পড়ে, বসে পড়ে, বসে পড়ে। কথা তো বলতেছি, আপনারা মনে করতেছেন যে এই কথাগুলোর মতো কথাগুলোর মতো হিসাব দিতে হবে না। হঠাৎ করে কদিন আগে দেখি ইন্ডিয়ান এক টেলিভিশন চ্যানেল আমার নিয়ে বিশাল ডকুমেন্টারি বানাইছে। এই যে কথাবার্তা টুকটাক বলি, এগুলো ডকুমেন্টারি বানায়। ওরা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠায় যা খুশি করতে পারবে, কিন্তু আমি ইসলাম প্রতিষ্ঠার কথা বলতে পারবো না। ওরা সেকুলারিজম প্রতিষ্ঠার জন্য যা খুশি তাই বলতে পারবে, কিন্তু আমি ইসলাম প্রতিষ্ঠার কথা বলতে পারবো না। ওরা তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠার জন্যে আমার মাথায় আঘাত করতে পারবে, কিন্তু আমি ইসলাম প্রতিষ্ঠার জন্য চিৎকারও করতে পারবো না। এই জন্য প্রায় বলি, আমাদেরকে মালি, বাগানের মালি, বাগানের কর্মচারী মনে করো না। আমাদেরকে মালি আর তোমরা হয়ে আছো মালিক, এটা মনে করো না, এটা মনে করলে ভুল করবা। আমরা দেশের আইন শৃঙ্খলা, দেশের নিয়ম নীতি মেনেই জাতিকে বুঝায়া শোনায়া ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। জোর করে ইসলাম প্রতিষ্ঠা করাও যায় না, আর জোর করে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টাও আমরা করতেছি না। যদি আমরা দেশের জনগণকে বুঝায় শোনায়া ইসলামের মতো একটা সুন্দর ব্যবস্থার দিকে নিয়ে আসতে পারি, তোমাদের সমস্যা কোথায়? হ্যাঁ, তোমাদের একটা সমস্যা আছে, তোমাদের মুখে খুব মিষ্টি, বাক স্বাধীনতার কথা বলো, ধর্মীয় স্বাধীনতার কথা বলো। তারা যত ধর্মের স্বাধীনতার কথা বলে, ইসলামটাকে বাদ দিয়ে অন্য ধর্মের স্বাধীনতার কথা বলে। জঙ্গি সন্ত্রাসীর কথা যখন বলে, আমার বড় ভয় লাগে। গত ষোলো বছরে আমি দেখি নাই যে জঙ্গি সন্ত্রাসী নামে অন্য ধর্মের কাউকে গ্রেফতার করতে। গত ষোলো বছরে যদি এই জঙ্গিবাদী সংগঠন ইসকনের সদস্যদের গ্রেফতার করে পানিশমেন্টের ব্যবস্থা করা হতো, তো আজকে ইসকনের সদস্যরা আদালত প্রাঙ্গণে একটা আইনজীবীকে হত্যা করার দুঃসাহস দেখাতে পারত না।
প্রকৃত সন্ত্রাসীদের আড়াল করবার জন্য মাদ্রাসায় হেফজোখানায় পড়ে কি হয়েছে, কয় জেহাদি পোস্টে লাইক দিছে, বাস তারে নিয়ে জেলখানায় কাশিমপুর হাই সিকিউরিটিতে দিনের পর দিন আটকে রাখছে। গোয়েন্দা সংস্থাগুলো নানান ফেসবুক পেজ আইডি খোলে জেহাদের নানান পোস্ট দিয়া এক শ্রেণীর ছেলেকে উদ্বুদ্ধ করতেছে যে আসো, এদিকে আসো। যেহেতু ইসলামের জেহাদের বিধান, ইসলামে জেহাদের বিধান আছে এবং যৌক্তিক বিধান আছে, এবং আমরা মনে করি জালেমের বিরুদ্ধে প্রতিরোধ করবার জন্য জেহাদি চেতনার কোনো বিকল্প নাই। সেহেতু আমাদের ছেলেরা সমস্ত মুসলমান জেহাদি বিশ্বাসী, তারা পশ্চিমাদের সুরে সুর মিলাইয়া এতদিন বলতো ইসলামিস্ট, এখন তো জেহাদিস্ট। জিহাদ শব্দটাকে সন্ত্রাসী শব্দ হিসেবে বিশ্ব দরবারে তারা উপস্থাপন করেছে। আমি তো এই কথাগুলো মাহফিলে না, টেলিভিশন টকশোতে বলেছি, লক্ষ লক্ষ মানুষ আমার বক্তৃতা শুনেছে। আরে ভাই, জেহাদ মানে যুদ্ধ। যুদ্ধ কি অবৈধ? কয় না, অবৈধ না। যুদ্ধ করবার জন্য সেনাবাহিনী পালতেছে প্রত্যেকটা রাষ্ট্র, অত্যাধুনিক অস্ত্র বানাইতেছে। জেহাদ মানে যুদ্ধ। যুদ্ধ যদি অবৈধ না হয়, জেহাদ কেন অবৈধ হবে? বলবো হুজুর তাহলে সমস্যা কি? আপনারা যুদ্ধ বলেন, জেহাদ বললেন না। তা আমি বলি আমি যুদ্ধ বলতে পারবো না, আমি জেহাদই বলবো। বলে কেন বলবেন হুজুর? যেহেতু পশ্চিমারা পছন্দ করে না, আপনি যুদ্ধ বলেন, ওয়ার বলেন, তাহলেই তো সমস্যা থাকবে না। আমি বলি না, তোমাদের যুদ্ধ আর ইসলামের জেহাদ কোনোদিন এক নয়। এই শিক্ষিত যুবক তোমাদের বলে, আমাদের ছেলেরা এগুলো বুঝে। যুদ্ধ নীতিমালা সর্বশেষ জেনেভা কনভেনশনে যুদ্ধে সৈনিকের নিরাপত্তা, আহত সৈনিকের চিকিৎসা, গ্রেফতারকৃত সৈনিকের নিরাপত্তা, অযোদ্ধাদের নিরাপত্তা এবং যে এলাকায় যুদ্ধ হবে আশপাশ লোকদের নিরাপত্তার জন্য জেনেভা কনভেনশনে তারা কিছু নীতিমালায় স্বাক্ষর করেছে এবং সেই নীতিমালা মেনে চলবে বলে এই রাষ্ট্রগুলো অঙ্গীকার করেছে। এরপরে তাদের অবস্থা দেখো, ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলতেছে, কদিন পর পরই রাশিয়া এমন জায়গায় বোমা ফেলে কোনো মার্কেটে পড়ে না হয় হাসপাতালে পড়ে। তো তোমাদের জেনেভা কনভেনশনে তোমরা যে স্বাক্ষর করছো সেই যুদ্ধনীতি তোমাদের থাকলো কোথায়? আর মুসলমানদের সঙ্গে যে যুদ্ধগুলো করতেছে, এক একটা যুদ্ধের চরিত্র তুমি দেখো, ইরাকে হাজারো নারীকে ধর্ষণ করা হয়েছে, ইসরায়েলিরা ফিলিস্তিনে কি করেছে? হাজারো বাচ্চাকে হত্যা করেছে। এটা হচ্ছে সাম্রাজ্যবাদীদের যুদ্ধ। আমি তো এই যুদ্ধকে সন্ত্রাস দেখি, আমি এটাকে যুদ্ধই বলতে রাজি না, জেহাদ তো বলতে পারবোই না। ইসলামের জেহাদ দেখো, আকায়ে মদিনা মুহাম্মদ আরবি নিজে সাতাশটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন। মুজাহিদদের হাতে নারী নিরাপদ, শিশু নিরাপদ, যুদ্ধ বিধ্বস্ত এলাকায় সাধারণ মানুষ নিরাপদ, অযোদ্ধারা নিরাপদ, যুদ্ধে যারা বন্দী তারা মুসলমানদের হাতে নিরাপদ, যুদ্ধে যারা আহত তারাও মুসলমানদের হাতে নিরাপদ। এটা হচ্ছে ইসলামের জেহাদ। ইসলামের নামাজ সুন্দর, ইসলামের জেহাদ যুদ্ধ নীতিমালা সুন্দর, ইসলামের রোজা সুন্দর, ইসলামের জেহাদ সুন্দর, ইসলামের প্রত্যেকটা জিনিস ইউনিক, ইসলামের জেহাদ ইউনিক। ইসলামের প্রত্যেকটা জিনিসে মানব অধিকারের প্রতি লক্ষ্য রাখা হয়, ইসলামের জেহাদেও মানব অধিকারের প্রতি লক্ষ্য রাখা হয়। আর তোমাদের যুদ্ধ হচ্ছে সাম্রাজ্যবাদী সাম্রাজ্য বিস্তারের যুদ্ধ, তোমাদের যুদ্ধ হচ্ছে নারী দর্শনের যুদ্ধ। যেহেতু তোমাদের যুদ্ধ সন্ত্রাসের একটা নমুনা, সেহেতু তোমাদের যুদ্ধের কথা আমি বলি না, আমি ইসলামের জেহাদের কথা বলি। বড় আশ্চর্য লাগে এই কথাগুলোতে। আলোচনা দীর্ঘ হয়ে যাবে, আমি সেদিকে আজকে যাব না। আজকে দোয়া শেষ, দোয়া করে আমরা যেহেতু বিদায় নিব, মুরব্বীরাও চলে আসছে। আর আমারও মনটা আজকে খুব ভাঙ্গা, এই জন্যই ভাঙ্গা যে একটা রাষ্ট্রের বিরুদ্ধে একটা রাজনৈতিক দল এতটা নগ্নভাবে ষড়যন্ত্র কিভাবে করে, কিভাবে একটা রাষ্ট্রকে পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রধানমন্ত্রীকে আহ্বান জানাইতে পারে যে আপনি আসেন, আগ্রাসন চালান। আরে তুমি একা না পালিয়ে গেছো, এই দেশে তো এখনো তোমার দলের লোকজন আছে, আছে না নাই? আমি তো বলি যদি ওই পলাতক প্রধানমন্ত্রীর কোন দল কেউ করে থাকেন তওবা করেন। ষোলো বছর আপনাদের ব্যবহার করে রাজত্ব করেছে, আবার আপনাদের রেখে উনি পালিয়ে গেছে। কিন্তু ঠিকই কিন্তু বলছে হাসিনা পালায় না। আরে কাউয়া আছে কাকা করে বাবা বাবা পালাইছে না আছে, তাদের দলের লোকদের বিপদে ফেলে গেছে, দলের ব্যবসায়ীদের বিপদে ফেলে গেছে, আর নিজের বাচ্চা কাচ্চা গুছায় এগুলো পালাইছে। এখন তার দলের লোকদেরকে আবারও বিপদে ফেলাবে, চট করে ঢুকে যাবে, জানলা দিয়ে ঢুকে যাবে, বারান্দা দিয়ে ঢুকে যাবে। এই কথাগুলো বলে যারা ওই পলাতক প্রধানমন্ত্রীর দল করো, তোমাদেরকে বিপদে ফেলাইতেছে, তোমাদেরকে বিপদে ফেলাইতেছে। এবং তার এই ষড়যন্ত্র রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। সে তার পরিবার ছাড়া বাংলাদেশের কাউকে ভালোবাসে না।
এখন যদি তোমরা তার কথায় উদ্বুদ্ধ হয়ে ইসকন হয়ে যাও, অটোরিকশা লীগ হয়ে যাও, শ্রমিক লীগ হয়ে যাও, আনসার লীগ হয়ে যাও, সে তো গেছে খোদার গজবে, ফিরতে পারবে না। তোমরা এদেশে থেকে তোমরা তোমাদের পরিণতির দিকে যাবে, জাতি তোমাদের উচিত শিক্ষা দিয়ে ছাড়বে। বড় ব্যথার জায়গা এটা, একটা রাষ্ট্রের বিরুদ্ধে এদেশে সাধারণ মানুষ, আরে তুমি তো ষোলো ষোলো বছর রাজত্ব করেছো, তিনটা মাসই ধৈর্য হারাই ফেলছো। আমরা আমাদেরকে তো তিন মাস তুমি রিমান্ডেই রাখছো, আমরা তো ধৈর্য হারাই নাই। ষোলো বছর রাজত্ব করে তিন মাসেই ধৈর্য হারায়া এখন রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। এই জন্য বড় আফসোস লাগে যে এমন একটা ব্যক্তিকে এদেশের একটা বড় সংখ্যা যুবকরা তাকে সাপোর্ট দিয়েছে সামান্য কিছু বিনিময়। তওবা করো। হযরত হাফিজ হুজুর তওবার ডাক দিয়েছেন, দেশ প্রেমে উদ্বুদ্ধ হও, ইসলামের প্রেমে উদ্বুদ্ধ হও, ফেসিবাদের সঙ্গ ছাড়ো। যদি না ছাড়ো, এই ছাত্র জনতা কিন্তু ফেসিবাদকে কখনোই মেনে নিতে পারবে না। তোমরা তোমাদের পরিণতির দিকে যাবে। এই জন্য মনটা আজকে অনেক খারাপ যে ষোলো বছর দেশটাকে শাসন করেও এই দেশের মানুষের প্রতি আর দেশটার প্রতি তার মায়া মহব্বত হইল না। এখন তার মায়া মহব্বত এখনো তার সিংহাসন এবং গদির দিকে। আর কত গদি লাগবে তোমার? আমি যুবকদের বলি, দেখো, তন্ত্র মন্ত্র সব ছাড়ো, দেশ প্রেমে উদ্বুদ্ধ হও আর দেশ রক্ষার জন্য ইসলামটাকে ধরো। ইসলাম থাকলেই দেশটা থাকবে, ইসলাম ছাড়া তুমি দেশটা হেফাজত করতে পারবে না। আর আজকে বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, ইসলাম ছাড়া তুমি মোকাবেলা করতে পারবে না। ইসলাম ছাড়া যদি মোকাবেলা করো, তোমার কতটুকু শক্তি আছে বলো দেখি? তুমি সংখ্যায় কত? তোমার বাহিনীতে কয়জন সদস্য আছে? তোমার কয়জন সৈনিক আছে? তোমার অস্ত্র কি আছে? আরে তোমার চাইতে দুর্বল রাষ্ট্র মায়ানমারেরও অস্ত্র বেশি, আর তোমার পাশে একটা রাষ্ট্র বসবাস করে তোমার প্রতিবেশী, তার কাছে পারমাণবিক বোমা আছে, অ্যাটম পাওয়ারের অধিকারী। ইসলাম ছাড়া তুমি তার বিরুদ্ধে কি করে লড়াই করবা? তোমার কাছে অস্ত্র কি আছে? তোমার সৈন্য কয়জন আছে? তোমরা বলতে পারো, হুজুর ইসলাম নিয়ে লড়াই করলে আমি কি করে বিজয়ী হব? দেড় হাজার বছরের ইতিহাস দেখো, দেড় হাজার বছর বদর থেকে নিয়ে শুরু করে সর্বশেষ যুদ্ধ পর্যন্ত যতদিন ইসলাম ছিল মুসলমান পরাজিত হয়নি, যতদিন ইসলাম ছিল মুসলমানকে আক্রমণ করে কেউ পার পেয়ে যায়নি। ইসলাম একটা পাওয়ার, ইসলাম একটা শক্তি।
এর রশ্মি, এর রুজু আল্লাহর হাতে। যখন ইসলামে মুসলমানেরা পরিপূর্ণ পরিপূর্ণ প্রবেশ করে, নিরাপত্তার জিম্মাদারি আল্লাহর কাছে চলে যায়। আবার আল্লাহ পৃথিবীর যে কোনো তাগুত চাইতে পাওয়ারফুল, পৃথিবীর যে কোনো শক্তিশালীর চাইতে শক্তিশালী। আর ইসলাম যখন তোমার ভেতরে আসবে, আল্লাহ তোমাকে দিয়েই তোমাকে দিয়েই কাফের বেঈমানের মোকাবেলায় তোমাকে বিজয়ী করবে। ইসলাম বিজয়ের ধর্ম, একথা মুসলমান ভুলে গেছে। ইসলাম যে বিজয়ী ধর্ম, একথা আমরাও ভুলে গেছি। যদি ইসলাম ধরো, ইসলাম মানো, বড় বিপদে আছি আমরা। তিন দিকে দুশ্মন, আরেক দিকে বঙ্গোপসাগর, লড়াই করবার মতো হাতিয়ার নাই, লড়াই করবার মতো সৈন্য নাই, ঝাঁপিয়ে পড়বো, বাঁচতে পারবো না, শরীর সমাধি হয়ে যাব বঙ্গোপসাগরে। আমার মা বোনের ইজ্জত কি হবে? রোহিঙ্গারা তাদের মা বোনের ইজ্জত বাঁচাতে পারে নাই। আমি অসংখ্য রোহিঙ্গা যুবককে দেখেছি, আমায় জড়িয়ে ধরে কান্না করেছে, আমি পালিয়ে এসেছি, বোনের ইজ্জত বাঁচাতে পারি নাই, মায়ের ইজ্জত বাঁচাতে পারি নাই। এ যুবক, বাংলাদেশের যুবক, তুমি কি করে লড়াই করবে, ঠিক লড়াই করে টিকবে তাদের মোকাবেলায়? তোমার হাতে কি আছে? তুমি একটা জিনিস আছে, ইসলাম। তোমার ভেতরে হাউস আছে, হাউস অফ পাওয়ার, সেটা হচ্ছে ঈমান। ইসলাম যদি ধরো, ঈমান যদি রাখো, আল্লাহর কসম করে বলি, হতে পারে সংখ্যায় দুর্বল, হতে পারে ভূখণ্ড ভূখণ্ড ছোট্ট, হতে পারে আমার সৈনিক কম, আল্লাহর কসম করে বলি, যুগে যুগে ইসলাম যারা মেনেছে, যুগে যুগে ইসলাম যারা প্র্যাকটিস করেছে, আল্লাহর উপর ভরসা করে কাফের দুনিয়ার বিরুদ্ধে লড়াইয়ে যখন অবতীর্ণ হয়েছে, রোম হোক, পারস্য হোক, কোরাইশ হোক, যেই হোক না কেন, ইউরোপ হোক আর আমেরিকা হোক, মুসলমান বিজয়ী হয়েছে। ইসলাম ধরে, ইসলাম মেনে যদি এই জমিনে বসবাস করো, আল্লাহর কসম ভারতকে চ্যালেঞ্জ করে দাও, চীনকে চ্যালেঞ্জ করো, রাশিয়াকে চ্যালেঞ্জ করো, আমেরিকাকে চ্যালেঞ্জ করো, গুটি কয়েক মুসলমানও যদি তাদের মোকাবেলায় দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম তাগত কাফের মুসলমানের মোকাবেলায় টিকতে পারবে না। সর্বশেষ কথা, কারো উস্কানিতে আমরা পা দিব না। ওই পলাতক সরকারের বাহিনী, তোমাদেরও বলে দেই, উস্কানিতে পা দিও না। নিজেরা যা করেছো অনুতপ্ত হও, আল্লাহর কাছে তওবা করো। আমার দেশে সব ধর্মের লোকেরা নিরাপদ, তবে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করবে ইসকনের মতো, তারা এদেশে নিরাপদে নয়, জেলখানার ভেতরে থাকবে।
সাধারণ মানুষ সে যে ধর্মই পালন করুক না কেন, সে নিরাপদে থাকবে, নিরাপত্তার সঙ্গে থাকবে। এমন যেন না হয় যে পেছন থেকে কেউ কোন সংখ্যালঘুর উপর আক্রমণ করে এর দায়ভার টুপি দাড়িওয়ালাদের উপর চাপানোর চেষ্টা করে। এই জন্যে যুবকদের সচেতন থাকতে হবে, মাদ্রাসার ছাত্রদের সচেতন থাকতে হবে। রাষ্ট্র কাজ করতেছে, আমরাও বলতেছি ইসকনকে নিষিদ্ধ করতে হবে এবং ইসকনের যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত প্রত্যেকের যথাযথ বিচার করতে হবে। কোন সন্ত্রাসী কার্যক্রম করে কোন ধর্মের দোহাই দিয়ে কিংবা প্রতিবেশী রাষ্ট্রের দোহাই দিয়েও কেউ পার পাবে না। আমাদের সতর্ক থাকতে হবে। সারা বাংলাদেশে ওলামা একরাম বলতেছেন, আমরা সারা বাংলাদেশের মানুষকে জাগ্রত করতেছি। তোমরা পারবে সিটিতে কোথাও জমা হয়ে বিশৃঙ্খলা করতে, জনতার কাছে যেতে পারবে না, তাহলে জনতা জোতা পেটা করে তোমাদের পিঠের চামড়া তুলে ফেলবে। সচেতন থাকবেন, দেশের পাহারাদারি করবেন। ইনশাআল্লাহ খুব দ্রুতই এই দেশে একটা স্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে। এই দেশে এই উচ্ছৃঙ্খলাকারী বিশৃঙ্খলাকারীরা দেশে থাকতে পারবে না, তাদেরকে বিচারের মুখোমুখি অবশ্যই সরকার করবে। আমরা সরকারকে সহযোগিতা করব, আইন শৃঙ্খলা বাহিনীকেও সহযোগিতা করব, কিন্তু পেছন থেকে কেউ যেন অঘটন দুর্ঘটনা ঘটাইতে না পারে। কেননা উনি দিল্লিতে বসে টাকা পয়সা দিয়ে নানা রকমের অন্যায় কাজে যুবকদেরকে ব্যবহার করার জন্য ষড়যন্ত্র করতেছে। সতর্ক থাকতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা দেশটাকে হেফাজত করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসলমানদের এই ভূমি মুসলমানদের এই ভূমিকে নিরাপত্তার চাদর দ্বারা আবৃত করে দেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ভাদুঘরের যুবকদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল ভাইদের, কর্মীদের, নেতৃত্বদের, সমর্থকদের, সহযোগীদের কবুল আর মঞ্জুর করে নেন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।